আসসালামু আলাইকুম, সবাইকে আমার সালাম। প্রিয় চাষি ভাই ও বোনেরা, দেখুন আস্তে আস্তে স্কোয়াশের গাছ এই যে কমার পর্যায়ে চলে আসছে। আর স্কোয়াশ আজও রানিং হচ্ছে, যেহেতু আজকে জানুয়ারির 23 তারিখ, না 22 তারিখ, এই 22 তারিখেও আজও হারভেস্ট করছি। এখানে বলাই ভালো, এখানে আমি যতদিনতে স্কোয়াশ হারভেস্ট করছি, দেখুন আজও কত সুন্দর গাছ, স্কোয়াশের চকচকে ফ্রেশ গাছ। এই যে ফলগুলো দেখেন কি পরিমাণ এখনও ফ্রেশ আর অনেক চকচকে, অনেক সুন্দর। এই ফলগুলো আজও হারভেস্ট করছি আমি। এখানে 1 মাস 10 দিন উঠানো চলছে আমার, যেহেতু এখানে প্রতিদিন উঠানো লাগে, আপনি বন্ধ করতে পারবেন না। এই দুই মাঝে 2 থেকে 3 দিনও হয়তো অফ ছিল এই 1 মাস 10 দিনের ভিতরে, তারপরে একভাবে চলতেই আছে উঠানো। আর এই স্কোয়াশ যদি আপনি না ওঠান তো অনেক সাইজ হয়ে গেলে আপনার বাজার মূল্য কমে যাবে। আর এইভাবে চকচকে ফ্রেশ স্কোয়াশ তুলতে পারলে বাজার মূল্য অনেক ভালো পাওয়া যায়। এখনও এটা 20 টাকা কেজি, 22 টাকা কেজি বিক্রি পাওয়া যাচ্ছে দাম, এখনও দাম খারাপ না, 900 টাকা মন পাওয়া যাচ্ছে এই মালগুলো। আবার কিছু মাল আছে এখানে দেখুন, সে মালগুলো একেবারে ছোট অবস্থায় তুলে ফেলা হচ্ছে। এই যে এই মালগুলো ছোট, খুবই ছোট, কিন্তু তারপরে উঠানো হচ্ছে, কারণ এখন একটু মাছি পোকা, এখন একটু শীতের ভাগ কমে যাচ্ছে, মাছি পোকায় আক্রমণ করছে, এই জন্য ফল তুলে দেওয়া হচ্ছে। আর এখানে অলরেডি এখানে মনখানি ফল উঠে আনো হয়ে গেছে, এখনও অর্ধেক উঠানো হয়নি এই জমির থেকে। আর 1 মাস 10 দিন হারভেস্ট করা মানে 40 দিন। আপনি যদি হিসাব করেন যে 40 দিনের ভিতরে আপনি 5 দিন হয়তো অফ রাখতে পারবেন, তাও সেটা অফ রাখা মানে আপনার দাম কমে যাওয়া ফসলের। আর আমি আজও এইভাবে হারভেস্ট করেই যাচ্ছি। আর ফসলের চেহারা এখনও মার্শাল্লাহ অনেক সুন্দর, চক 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 করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার এই গাছ এখন দেখুন কত গাছ এখনও যে পর্যায়ে আছে, এখনও হয়তো 5 থেকে 7 দিন রাখা যেতে পারে এই গাছ। ফলন হচ্ছে, কিন্তু আমি এখানে দেখছি অতদিন আমি রাখবো না। তারপরেও যদি আমি বুঝি যে দাম হিসাবে যদি আমার এখানে প্রতিদিন 60 থেকে 70 কেজি মাল ওঠে, তা আমি হয়তো রেখে দিতেও পারি যতদিন এখানে চলে। যা কারণ এখন তো লস করা যাবে না, মাল বিক্রি হচ্ছে ভালোই, দাম একেবারে মোটামুটি খারাপ না। এই যে আমার এখানে কার্টুন নিয়ে আসা হয়েছে, আমি মাল এখানে অলরেডি আজ 1 মাস 10 দিন হারভেস্ট করছি। আর এখনও গাছের যে অবস্থা দেখতে পাচ্ছেন, এখনও টুকটাক মাল ভালোই হবে। গাছের সব ফুল জ্বালিয়ে এই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে গাছে এখনও ফুল জ্বালিয়ে, এই যে ওই যে ফুল অলরেডি ফুল ফুটেছে এখনও গাছে। এই যে গাছের ফুল এই যে জালি রয়েছে, দেখতে পাচ্ছেন। আশা করি এখনও কিছুদিন বেচা যাবে। বেচার পরে আমার এখানে একটা ভালো পরিমাণ টাকা ইনশাল্লাহ আশা করা যায় হবে। আর সেই জন্য আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। আর এখানে আমি এই স্কোয়াশটা জাত লাগিয়েছিলাম, গত বছর আমি জাতটা পেয়েছিলাম না, এবার পেয়েছি। তার পরিমাণে এই জাত থেকে আমি সর্বোচ্চ ফলন পেলাম এবছর। একটা গাছ থেকে আমি 10 থেকে 12-13টা মাল পর্যন্ত ভাঙা হয়েছে এক একটা গাছে। আর মালের সাইজ দেখতে পাচ্ছেন এখনও কত সুন্দর চকচকে ফ্রেশ। তো এই স্কোয়াশ চাষটা একটি লাভজনক চাষ। এই চাষটা যদি ভাইরাস নিয়ন্ত্রণ রাখা যায় এবং টেকনিকের সাথে কিছু চাষ করা যায়, তাহলে অবশ্যই এই স্কোয়াশ একটি লাভজনক সবজি। আপনারা এই চাষটা করতে পারেন নির্দ্বিধায়, কিছু পরামর্শ ফলো করলে এবং আমার ভিডিওগুলো আপনারা যদি দেখেন এবং কমেন্ট করেন যে এই চাষ কীভাবে কী করতে হয়, আপনাদের চেষ্টা করব আমি সেই কমেন্টের উত্তর দেওয়া এবং সবাইকে এই চাষ সম্বন্ধে বিস্তারিত শেখানোর জন্য। আর এখান থেকে আমি একটি ভালো পরিমাণের অঙ্ক এবার পাবো, যেহেতু এই বছরে কপি যারা চাষ করেছে তারা একেবারে লস খেয়েছে, কারণ কপিতে যে পরিমাণ খরচ ইনভেস্ট করা ছিল তার 4 আনাও আসেনি। কারণ আমি এই চাষটা করেছিলাম, ইনশাল্লাহ আমি এই চাষ করে লাভবান। ইনশাল্লাহ আপনাদের দোয়াই সামনে আবার হায়াতে যেতে আল্লাহ বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর এই বছর এই চাষটা থেকে এখন আমি মরিচ লাগাবো এই মালচিংয়ে, সেটা আপনাদের জানাবো। তো সবাই আমার সালাম নিয়েন। আসসালামু আলাইকুম, সবার পক্ষ থেকে আমার সালাম।